ॐ তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায়াদ্বিতীয়ায় গুরবে ব্রহ্মমূর্তয়ে। সর্বশ্রুতি সুরত্ন বিরাজিত পদম্বুজম বেদান্তাম্বুজ সূর্যায় তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই সমস্ত চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। এই চিঠিপত্রগুলির মধ্য হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি একশত আটাত্তর, সারস্বত মঠ। চিঠিখানিতে তারিখ উল্লেখ নাই।
স্নেহের র, বহুদিন পরে তোমার পত্রখানা পাইয়া বিস্তারিত অবগত হইলাম। পূজার বন্ধে আশ্রমে অনেক ভক্ত আসিয়াছিল, তাহাদের লইয়া সময় কাটিয়া গিয়াছে, পত্রাদি লিখিবার সময় সুযোগ পাই নাই। যখন সময় হইল, কোথায় উত্তর লিখিব তাহা ঠিক করিতে পারি নাই, কারণ কলেজ খোলার সময় আসিয়াছিল, তাই যথাসময়ে উত্তর দিতে পারি নাই। বৎস, পূজার সময় যে বিভ্রাট হইয়া গিয়াছে তজ্জন্য অনুশোচনায় ফল নাই, কিন্তু ভবিষ্যতের জন্য সাবধান ও দৃঢ় হইবে। স্বেচ্ছায় হোক আর অনুরোধেই হোক, যে দায়িত্ব গ্রহণ করিবে তাহাতে কদাচ উদাস্য করিবে না। দায়িত্ব যাহাতে সর্বাঙ্গ সুন্দর রূপে পালিত হয় তজ্জন্য প্রাণপণে চেষ্টা করিবে। নিজের দায়িত্ব অপরের ঘাড়ে চাপাইবার সময় তাহার সম্বন্ধে অনুসন্ধান করিবে। বিশেষত দেবতার কাজে অবহেলা বিশেষ গর্হিত। আমি সকল প্রকার দায়িত্বেই সর্বদা শেষ পর্যন্ত মনোযোগী হইতে উপদেশ দিতেছি। আশা করি তোমার দ্বারা আর কোনো কর্তব্যে কখনোই ত্রুটি হইবে না। আশ্রমের কার্য দিন দিন বাড়িয়া যাইতেছে। সম্মুখে স্নিগ্ধ উজ্জ্বল আলোক বিকশিত। সে আলোকে কত প্রশস্ত পথই দৃষ্ট হইতেছে। আমি ও আমার বলিতে যাহারা আছে তাহাদের সম্মুখে অসংখ্য কার্য। পৃথিবীব্যাপী রজগুণের ধ্বংসে সাত্ত্বিক গুণের অভ্যুদয় অবশ্যম্ভাবী। ভারতের ব্রাহ্মণ সন্ন্যাসী ব্যতীত এই সাত্ত্বিক গুণের আহার জুটাইয়া কে তাহাদের পুষ্ট করিবে? এই উপস্থিত সাম্য ও উদার যুগে বেদান্ত ধর্ম ব্যতীত আর কোন ধর্ম সকলের সমানভাবে তৃপ্তি সাধন করিবে? সেই জন্য বাংলার সুদূর প্রান্তে এই মঠ স্থাপন করা হইয়াছে। লোক সমাজে কেবল গেলে গুলে হরিবল না দিয়া যাহাতে বেদান্তবিদ গুরুর বিকাশ হয়, তজ্জন্য অনাথ আশ্রম ও মঠের প্রতিষ্ঠা এবং জগৎগুরু তাহার পরিচালক। কার্য কিরূপে হইতেছে তিনিই তাহা জানেন। তবে এইমাত্র সূত্রপাত, এখনো পূর্ণরূপে প্রতিষ্ঠাই হয় নাই। অনেক বিভাগের অনেক বিষয়ই এখনো অসম্পূর্ণ। অভাবের মধ্যেই আমাদিগকে ভাব প্রতিষ্ঠা করিতে হইবে। তবে যেরূপ কার্য আরম্ভ হইয়াছে তাহাতে হতাশের কোনো কারণ নাই। সেবকগণের উদ্যম, অধ্যবসায় ও সেবা প্রণতা দিন দিন বর্ধিতই হইতেছে। বৎস, তোমাদের মতো বালক ভক্তগণের উপর আমি অনেক আশা করিতেছি। তোমরা যেদিন শিক্ষা সম্পূর্ণ করিয়া কর্মক্ষেত্রে অবতীর্ণ হইবে, তখন আমরা সর্বপ্রকারে পূর্ণতা লাভ করিব। দশ বৎসরের মধ্যেই এই মঠের সেবকগণ বেদান্ত প্রচারার্থ জগতে বাহির হইতে পারিবে বলিয়া আমি মনে করি। প্রার্থনা করি শ্রী গুরুদেব তোমাদের প্রাণে তদ অনুরূপ শক্তি ভক্তি প্রদান করেন। আমি অতি সত্বরই বাংলাদেশে যাইব, তৎপরে কাশী যাইব।
তথায় কিছুদিন অবস্থানান্তে চৈত্রে হরিদ্বার কুম্ভমেলায় যোগদান করিয়া বৈশাখ মাসে উৎসবের পূর্বে আশ্রমে আসিব। শ্রীমান যদের কোনো সংবাদ অবগত নহি। তুমি তাহাকে আমার বিজয়ার আশীর্বাদ জানাইবে এবং নিজেও জানিবে। ইতি আশীর্বাদক ঠাকুর। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।